তস্মৈ মহাপ্রেমরসপ্রদায় চৈতন্যচন্দ্রায় নমো নমস্তুতে। জয় শ্রী রাধে। এখন আমি চৈতন্য চরিতামৃতের অন্তলীলা থেকে পাঠ করছি, চতুর্থ পরিচ্ছেদ থেকে। বৃন্দাবন থেকে আগত শ্রী সনাতনকে পুনঃপ্রাপ্ত হয়ে তার প্রতি স্নেহবশত শ্রী গৌরাঙ্গ তাকে রথাগ্রে দেহ ত্যাগ হতে রক্ষা করে পরীক্ষা দ্বারা তাকে শুদ্ধ করলেন, অর্থাৎ তার মৃত্যু সংকল্প রূপ অপবিত্রতা থেকে রক্ষা করে তাকে পবিত্র করলেন। নীলাচল থেকে রূপ গোস্বামী যখন গৌড়ে গেলেন, মথুরা থেকে সনাতন তখন এলেন নীলাচলে। জারিখণ্ড বনপথে তিনিও চললেন। সারা পথ তার উপবাসেই কেটে যায়। কখনো বা সামান্য ফলমূল চর্বণ করেন। জারিখণ্ডের জলের দূষিত ও উপবাসে তার গায়ে কণ্ডু হল, তা থেকে রস ঝরে পড়ত। সনাতন পথে যেতে যেতে চিন্তা করলেন, আমি নিচু জাতি, তার উপরে গায়ে কণ্ডু হল। আমি প্রভুকে সর্বদা দর্শন করতে পারবো না, মন্দিরের কাছে থাকতেও পারবো না। জগন্নাথের সেবকেরা সেখানে ঘুরে বেড়ায়, তাদের স্পর্শ করলে আমার অপরাধ হবে। তার চেয়েও এ দুঃখের শান্তির জন্যে জগন্নাথের রথযাত্রার সময় রথচক্রের নিচে প্রাণ দেব। একই সঙ্গে জগন্নাথ ও রথাগ্রে মহাপ্রভুকে দেখতে দেখতে প্রাণ বিসর্জন দেব আমি। এইসব ভেবে তিনি নীলাচলে এসে উঠলেন হরিদাস ঠাকুরের ঘরে। প্রভুর দর্শনে গেলেন না। নিয়মিত জগন্নাথের উপলভোগের পর প্রভু হরিদাসকে দর্শন করতে এলেন। দুজনে প্রভুকে দণ্ডবত করলেন। প্রভু হরিদাসকে আলিঙ্গন করে সনাতনকে আলিঙ্গন করতে গেলেন। সনাতন পিছিয়ে গিয়ে বললেন, প্রভু, আমাকে স্পর্শ করো না, আমার কণ্ডু হয়েছে।
প্রভু তবু জোর করে সনাতনকে আলিঙ্গন করলেন। তার কণ্ডুক্লেদ প্রভুর গায়ে লাগল। সব ভক্তদের সঙ্গে প্রভু সনাতনের মিলন ঘটালেন। তারপর তার কাছে বৃন্দাবন মথুরার বৈষ্ণবদের কুশল জিজ্ঞাসা করলেন। সনাতন সকলের কুশল বললে প্রভু বললেন, তোমার ভাই রূপ এখানে 10 মাস ছিল, তারপর সে গৌড়ে গেছে। সেখানে তোমার ছোট ভাই অনুপের গঙ্গা প্রাপ্তি ঘটেছে। সনাতন বললেন, অনুপ শিশুকাল থেকেই দৃঢ় চিত্তে রঘুনাথ বিগ্রহের সেবা করে। দিন রাত সে শুধু রঘুনাথের নাম আর ধ্যান করে, নিরবধি রামায়ণ শুনে। আমাদের সঙ্গে অবশ্য সে কৃষ্ণকথা ও ভাগবত শুনত, কিন্তু তবু সে বলে, তোমরা দুজন কৃপা করো যেন আমি জন্মে জন্মে রঘুনাথের পাদপদ্ম সেবা করতে পারি। জয় শ্রী রাধে। একথা শুনে প্রভু বললেন, আগে আমি দেখেছি মুরারি গুপ্তের চরিত্র ঠিক এমনি, যে নিজ প্রভুর শ্রীচরণ ছাড়ে না, সে ভক্ত ধন্য। মহাপ্রভু তারপর সনাতনকে হরিদাসের সঙ্গে একত্রে বাস করার আজ্ঞা দিলেন। হরিদাসের সঙ্গে সনাতন থাকতে লাগলেন। মহাপ্রভু আরও আজ্ঞা দিলেন, কৃষ্ণ রস আস্বাদন কর, কৃষ্ণ নাম গ্রহণ কর। গোবিন্দ নিয়মিত হরিদাস ও সনাতনের প্রসাদ দিয়ে আসতেন। গোবিন্দ নিয়মিত হরিদাস ও সনাতনের প্রসাদ দিয়ে আসতেন তাদের ঘরে। এমন সময় একদিন প্রভু এসে সনাতনের সঙ্গে দেখা করলেন। তিনি এসে বললেন, শুনো হরি, শুনো সনাতন, দেহত্যাগে যদি কৃষ্ণ প্রাপ্তি হতো তাহলে সব জীবই নিজ দেহ ত্যাগ করত। দেহ ত্যাগে কৃষ্ণ না পাই, দেহ ত্যাগে কৃষ্ণ না পাই, পাইয়ে ভজনে। কৃষ্ণ প্রাপ্তির উপায়ের কোনো নাহি ভক্তি বিনে। দেহত্যাগ হল তম ধর্ম। তম রজধর্মে কৃষ্ণের কোনো মর্ম পাওয়া যায় না। ভক্তি বিনা কখনো কৃষ্ণ প্রেম আসে না। এইভাবে মহাপ্রভু সনাতনের দেহত্যাগের ইচ্ছা নিবারণ করলেন। সনাতন বললেন, আমি নিজ অধম, তুমি যা বুঝাও তাই বুঝি। প্রভু বললেন, তুমি আমাকে আত্মসমর্পণ করেছ, এখন তুমি পরের দ্রব্য বিনাশ করতে চাও। সনাতন তখন নিজ সংকল্প ত্যাগ করলেন। জয় শ্রী রাধে।
এইভাবে সনাতন হরিদাসের সঙ্গে কৃষ্ণ কথামৃত আস্বাদন করে দিন যাপন করতে লাগলেন। রথযাত্রার সময় সমীপবর্তী হলে গৌড়ের ভক্তবৃন্দ প্রভুকে দর্শন করতে এলেন। প্রভু তাদের সকলের সঙ্গে সনাতনের পরিচয় করিয়ে দিলেন। অদ্বৈত নিত্যানন্দ, শ্রীবাস, জগদীশ্বর, বাসুদেব, মুরারি, রাঘব, দামোদর, পুরী, ভারতী, স্বরূপ, গদাধর পণ্ডিত, সার্বভৌম, রামানন্দ, জগদানন্দ, শঙ্কর, এদের সকলের সঙ্গে সনাতনের পরিচয় হল। একদিন প্রভু সনাতনের নিষ্ঠা পরীক্ষা করার জন্যে জ্যৈষ্ঠের দুপুরে তার কাছে খবর পাঠালেন তার কাছে আসতে। উত্তপ্ত বালুকাতে পা দিলে পা পুড়ে যায়, তবু সনাতন প্রভু আমাকে ডেকেছেন ভেবে সেই পথে হেঁটে এসে প্রভুর সঙ্গে মিলিত হলেন। সারা পায়ে ফুসকা পড়ে গেল। এইরূপ ব্যাকুলতা ও গৌরনিষ্ঠা এসেছিল সনাতনের মধ্যে। একদিন সনাতন জগদানন্দ পণ্ডিতকে বললেন যে আমার গায়ে কণ্ডু, প্রভু আলিঙ্গন করলে তার দেহে কণ্ডুরস লাগে, এতে আমি মনে ব্যথা পাই। জগদানন্দ বললেন, তুমি তাহলে বৃন্দাবনে গিয়ে বাস করতে থাকো। একথা শুনে প্রভু জগদানন্দের উপরে ক্রুদ্ধ হলেন। তিনি বললেন, জগদানন্দের এত গর্ব কোত্থেকে হল যে সনাতনকে উপদেশ দিতে চায়? ব্যবহারে পরমার্থে সনাতন তার গুরুতুল্য। সনাতন বললেন, প্রভু তুমি জগদানন্দের আত্মীয় তুল্য, কারণ তুমি তাকে তিরস্কার রূপ আত্মীয়তা সুধারস পান করাও, কারণ তুমি তাকে তিরস্কার রূপ আত্মীয়তা সুধারস পান করাও, আর আমাকে গৌরব স্তুতি রূপ নিশিন্দারস পান করাও, নিশিন্দারস পান করাও। প্রভু লজ্জিত হলেন, বললেন, তোমাকে যে উপদেশ করে তা আমি সহ্য করতে পারি না, তাই আমি তাকে ভর্ৎসনা করি। এইভাবে কিছুদিন কাটল। একদিন হরিদাস প্রভুকে বললেন, প্রভু তুমি দয়াময় ঈশ্বর, তোমার গম্ভীর গম্ভীর হৃদয়ের কথা বুঝতে পারি না। বাসুদেব গলিত কুষ্ঠরোগগ্রস্ত, তাকে তুমি নিস্তার করলে আলিঙ্গন করে, তার অঙ্গ হল কন্দর্পের মতো।
প্রভু বললেন, বৈষ্ণব দেহ কখনো প্রাকৃত দেহ নয়, ভক্তের অপ্রাকৃত দেহ চিদানন্দময়। দীক্ষাকালে কৃষ্ণে আত্মসমর্পণ করেন ভক্ত, তাই তিনি চিন্ময় স্বরূপ। কৃষ্ণ আমাকে পরীক্ষা করার জন্য সনাতনের দেহে কণ্ড দিয়ে আমার কাছে প্রেরণ করেছেন। আমি একে আলিঙ্গন না করলে কৃষ্ণের কাছে অপরাধী হতাম। আমি আলিঙ্গনকালে এর দেহে সর্বদা চন্দন গন্ধ পাই। প্রভু তাকে এক বৎসর সেখানে থাকতে বলে তাকে আলিঙ্গন করলেন। সঙ্গে সঙ্গে সনাতন ব্যাধিমুক্ত হলেন। এক বছর পর সনাতন বৃন্দাবনে গিয়ে রূপের সঙ্গে আবার মিলিত হন। তিনি রূপের সঙ্গে একত্রে বৃন্দাবনে বাস করতে লাগলেন। তিনি বহু লুপ্ত তীর্থ উদ্ধার করলেন। তিনি ভাগবতামৃত, সিদ্ধান্ত সার আর হরিভক্তি বিলাস ইত্যাদি অজস্র গ্রন্থ রচনা করেন ও মদন গোপাল বিগ্রহ স্থাপন করেন। রূপ গোস্বামী রসামৃত সিন্ধু, উজ্জ্বল নীলমণি, দান কেলি, কৌমুদী, বিদগ্ধ মাধব, ললিত মাধব প্রভৃতি গ্রন্থ রচনা করেন। অনুপের পুত্র শ্রী জীব গোস্বামী পরে বৃন্দাবনে আসেন। তিনি ভাগবত সন্দর্ভ, গোপাল চম্পু প্রভৃতি গ্রন্থ রচনা করেন। জয় শ্রী রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রী রাধে।